হ্যাঁ, বলছি যে আপনি পীরজাদা বংশের সন্তান, আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান জানাই। আমরা নারায়ণপুর অঞ্চলের অধিবাসী হিসেবে আপনাকে স্বাগত। আমার অঞ্চলে আপনি এসেছেন, খুব ভালো, কিন্তু আপনি যাদের সঙ্গে সভা করতে যাচ্ছেন আপনি কি জানেন? আপনি জানেন না তারা তো হিরোইন পাত্তার ডিলার, তারা মাদককারী, তারা সমস্ত অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। আপনি কিন্তু আপনি দূরেই যাচ্ছেন না। আপনি তো একটা সম্মানীয় বংশের সন্তান, আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু এই জিনিসগুলো হলে তো আপনার পক্ষে শ্রদ্ধা তো উঠেই যাবে।
আপনার আপনার বক্তব্য হচ্ছে আমি যেখানে যাচ্ছি সভা করতে, তারা মাদক ব্যবসার সাথে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দু নম্বরই, যেটা বলা যায় একদম, মানে কি বলা যায় মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার এবার আমাকে বলবেন আপনি আমার বোনের মতো, আপনি বললেন তো আজকে স্টেজে কি কি বলি দেখেন তাহলে।
সেটা ঠিক আছে, আমরা না আমি প্রতিবাদ চাই, হিরোইন ড্রাগস ব্যবসা আমরা চাই না।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে। আজকে মা এক মিনিট মা, আজকে আমি স্টেজে কি বলি আপনি শুনবেন।
সেটা কিন্তু কিন্তু আপনি
আমি এদিকে ফিরে যাবো, তারা মা বলতে দাও মা, ফিরে যাবো, তাহলে কিন্তু আমার চা খাওয়াতে হবে।
না, একদম একদম না, আপনি আগে শুনুন, আপনার সঙ্গে কথা বলতে একদম ওনাদের বিরুদ্ধে কথা বলতে হবে দরকার।
ঠিক আছে, আমি ফিরে চা খাবো।
সরি, আমি বলছি যে আপনি আসার আগে তো অন্তত আমাদের মানে নারায়ণপুর অঞ্চলে আপনি যার সঙ্গে সভা করতে যাচ্ছেন পুরো সবকিছু চলতি যুবকরা হিরোইন পাত্তার বিরুদ্ধে শেষ করে দিচ্ছে। আমরা একদম চাই না। আপনি না জেনে পীরজাদা সন্তানের হয়ে কি করে তার সঙ্গে সামিল হতে পারেন আপনি?
আপনাকে শোনালেন না, এইটা এইটা এটা ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে।
না না, আপনি কেন কি করে পারেন আপনি?
আপনাকে কি বললাম? আপনি আমাকে বললেন ভাইজান ওরা নাকি হিরোইন ব্যবসা করলো, আমি স্টেজে গিয়ে আজকে হিরোইনের বিরুদ্ধে
বাড়ি ঘর দোর সব ধ্বংস হয়ে যাচ্ছে, হ্যাঁ, চুরি চামারি বেড়ে যাচ্ছে স্যার, এত একদম একদম।
বুঝতে পেরেছো মা? যাবার সময় যাবার সময় কিন্তু আমাকে চা খাইয়ে যেতে হবে। মা এক মিনিট, এক মিনিট, আমার গলার অবস্থা খারাপ। না, আমাকে একটা কথা বলতে দাও, আমি একটা কথা বলতে দাও। আপনাদের বক্তব্য, আমাদের আপনাদের বক্তব্য হচ্ছে কি হিরোইন ব্যবসা হচ্ছে। আমি আজকে যদি স্টেজে উঠে হিরোইনের বিরুদ্ধে কথা বলি, চা খাওয়াবেন আমাকে? এখানে আমি চা খাবা? আজকে স্টেজে উঠে হিরোইনের বিরুদ্ধে বলবো।
ওটা মাথায় রাখবেন আগে।
একটা শোনো, আজকে স্টেজে উঠে বলবোই আমি, ঠিক আছে? তাহলে আমার টাইমে বক্তব্য দিয়ে আসি, চা রেডি করো।
পীরজাদা nawsad_siddiqui ভাঙড়ের বিধায়ক ক্যানিংয়ের ঘুটিয়ারি শরীফে গত দুদিন আগে একটি সভায় অর্থাৎ জনসভায় যোগ দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন। আর যাওয়ার পথে ঘুটিয়ারি শরীফের মধ্যেই একটি জায়গা জায়গাটির নাম দুটি জায়গা, একটি হচ্ছে মাখালতলা, আরেকটি জায়গা নারায়ণপুর অঞ্চল, যেটা শোনা যাচ্ছে ভিডিওতে। তো এই দুই অঞ্চলে তিনি কিন্তু গো ব্যাক স্লোগান পায়, কালো পতাকা তাকে দেখানো হয়। কিন্তু কালো পতাকা যারা দেখাচ্ছিলেন তারা নিজেরাও হাসতে হাসতেই কালো পতাকা দেখাচ্ছিলেন। হয়তো এই কালো পতাকা তারা স্ব ইচ্ছায় দেখায়নি, হয়তো এই গো ব্যাক তারা স্ব ইচ্ছায় বলেনি, হয়তো এর পিছনে কিছু থাকতে পারে। তো যাই হোক, nawsad_siddiqui তো অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বদের মতো নয় যে তিনি গো ব্যাক শুনবেন আর কালো পতাকা দেখবেন আর সেখান দিয়ে পালিয়ে যাবেন। সেরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু নয় nawsad_siddiqui। তিনি কালো পতাকা দেখে যে ক জায়গা, অর্থাৎ যে দু জায়গায় তিনি গো ব্যাক ক্ষোভের সম্মুখীন হয়েছেন, সেই দু জায়গাতেই তিনি কিন্তু গাড়ি থামান, গাড়ি দাঁড় করান এবং সেখানে জনসাধারণের সঙ্গে কথা বলেন, তাদের অভিযোগটা শোনেন কেন তারা রাস্তায় জমায়েত করে কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান তুলছেন, জানতে চান তাদের কাছে। জানতে পারেন তিনি যাদের উদ্যোগে যে প্রোগ্রাম ঘুটিয়ারি শরীফে যে প্রোগ্রামে তিনি যাচ্ছেন, সেই প্রোগ্রাম যারা অর্গানাইজড করেছে তারা নাকি সকলেই গাঁজা এবং পাতার ডিলার, ব্যবসায়ী। এই বিক্ষোভকারীদের প্রত্যেকেরই দাবি nawsad_siddiquiর কাছে যে এইগুলো বন্ধ করতে হবে, আপনি কেন গাঁজার ডিলারের কিংবা পাতার ডিলারের উদ্যোগে যে অনুষ্ঠান সেখানে আপনি যাচ্ছেন, সেখানে বক্তব্য দিচ্ছেন। এই ধরনের কথাবার্তা শোনা যায় বিক্ষোভকারীদের মুখে। আর nawsad_siddiquiও প্রখর রাজনীতিবিদ, তিনি খুব সুন্দরভাবে বুঝিয়ে খুব সুন্দরভাবে উত্তর দেন এবং তিনি বলেন যদি এটা সত্যি হয় আমি অবশ্যই স্টেজ থেকে আওয়াজ তুলব। এবং সত্যিই পরবর্তীতে তিনি স্টেজ থেকে কিন্তু ওই প্রোগ্রামে গিয়ে আওয়াজ তুলেছেন এবং তাদেরকে বলেন যে আমি যদি এই এদের বিরুদ্ধে কথা বলি এবং স্টেজে আপনাদের যে অভিযোগটা রয়েছে সেটা তুলে ধরি এবং এগুলো বন্ধ করার জন্য আবেদন জানাই, তাহলে ফেরার পথে আবারও আমি এখানে আসব, যে দু জায়গায় আর কি বাধার সম্মুখীন হয়েছে সেখানে আসব এবং চা খাবো, আপনারা চা তৈরি রাখুন, আপনারা খাওয়াবেন তো। এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু nawsad_siddiqui ওই জায়গায় থাকা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন, তারাও রাজি হয়। অবশেষে বেশ কিছুক্ষণ কথা চলার পর তারা কিন্তু অর্থাৎ nawsad_siddiqui সেখান থেকে যান এবং সেই মঞ্চে সেই সভাস্থলে গিয়ে পৌঁছান এবং সেখানে বিভিন্ন বক্তব্য দেন এবং সঙ্গে সঙ্গে তিনি এই যে রাস্তায় যে বাধার সম্মুখীন হয়েছিলেন সেই সম্পর্কেও কথা বলেন এবং এই যে যে একটা গুরুতর অভিযোগ ঘুটিয়ারি শরীফের বুকে গাঁজা এবং পাতার যে অভিযোগ সেটা নিয়েও কিন্তু তিনি সেই মঞ্চে কিন্তু ক্ষোভ উগরে দেন। এবং এর পিছনে যেহেতু ওই অঞ্চলটা আমরা জানি, ওটা তো nawsad_siddiqui তো ওখানকার বিধায়ক নয়, ওখানে তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক রয়েছেন। আমার একটা বিষয় আমি ব্যক্তিগতভাবে বলি যে এখানে nawsad_siddiquiকে ধরে এই ধরনের প্রশ্ন করার কোনো মানে হয় বলে আমি জানি না। এখানে যদি এরকম হয়ে থাকে তাহলে লোকাল নেতৃত্ব যারা রয়েছে তৃণমূলের, বিধায়ক থেকে শুরু করে সাংসদ সবই তো তৃণমূলের, তাহলে তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূলকে জানিয়ে তৃণমূলের পক্ষ থেকে এদের বিরুদ্ধে ব্যবস্থা তো এতদিন আগেই নেওয়া যেতে পারত। nawsad_siddiqui তো একুশের পর রাজনীতিতে এসছে, এর আগে তো অনেক চলেছে, তাহলে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নিতে পারত। যাই হোক, ওনারা হয়তো ভরসার জায়গা থেকে বলেছেন, তৃণমূল কংগ্রেসকে বলে হয়তো লাভ হবে না ভেবেই তারা হয়তো nawsad_siddiquiর প্রতি ভরসা রেখে, nawsad_siddiqui একজন ভালো অত্যন্ত প্রখর রাজনীতিবিদ এবং একজন বাংলার একজন অন্যতম বিধায়ক হিসাবে হয়তো তারা nawsad_siddiquiকে সেই ভালো লাগার জায়গা থেকে, ভরসার জায়গা থেকে এই মন্তব্য nawsad_siddiqui করেছেন, nawsad_siddiqui কে বলেছেন এবং nawsad_siddiqui নাকি যাদের সাথে প্রোগ্রাম করতে যাচ্ছিলেন তাদেরই একাংশ নাকি এই কার্যকলাপের সঙ্গে জড়িত। তো সেই হিসাবে nawsad_siddiquiকে তারা এই আবেদন জানিয়েছেন এবং তারা বলেছেন যে আপনাকে এই বিষয় নিয়ে কথা বলতে হবে এবং এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে ঘুটিয়ারি শরীফ থেকে। এবার আমি ওই যে স্টেজে গিয়ে যে বক্তব্য দিয়েছিলেন সেটা আপনাদের শোনাবো, আপনারা সেই বক্তব্য শুনুন।
আমি আসছিলাম, আমাকে আসার পথে দু জায়গায় বলে দিই, কালো পতাকা নিয়ে nawsad_siddique go back. আমি তো পালিয়ে যাওয়ার ছেলে নয়, আমি গাড়ি দাঁড় করালাম, আমি গাড়িটা দাঁড় করালাম। আমি ভাই কি হয়েছে, গো ব্যাক দিচ্ছে কেন রে ভাই? কালো দুটো ঝান্ডা নিয়ে, যে ঝান্ডা দিয়ে গো ব্যাক বলছে সেও হাসছে। আমরা পাগল লোক, এর মধ্যে পাগল লোকে হাসে আর প্রতিবাদ হয়? মুডটা ঠিক করতে হবে। আমি বলে এসছি, আমি বলছি হেসে আর প্রতিবাদ হয়? আমি বললাম কি সমস্যা? বললো আপনি নাকি গাঁজা যারা ডিলার তাদেরকে নিয়ে প্রোগ্রাম করছেন। আমি বললাম ঠিক আছে, আমি করছি, আমি আজকে গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো, খুশি হবে তোমরা। তারপরে একটু আসলাম, অনেক আমার মা বোনেরা কালো ঝান্ডা নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আমি দাঁড়ালাম, বলছি মা সমস্যাটা কি বলো তো? এই তো প্রথম সম্মুখীন হলাম কালো ঝান্ডা, আমি চুরি ফুরি করে ফেললাম না তুমি বাবা? বল না, আপনার যারা এ করে কি বলে, যারা প্রোগ্রাম করছে সব গ্যাজার ডিলার। আচ্ছা এটা কি গ্যাজার ডিলার? উঠে দাঁড়াও তো ভাই, এই তুই তুই দাঁড়াও, গ্যাজার ডিলার আমাদের বই কি হরিসাধন বৈরাগী বেচারি মানে মাছ মাংসটা হাতে দেয় না, এই গ্যাজার ডিলারই নিয়ে। আচ্ছা আমি তা ওষুধ বসো, এই তুমি গ্যাজার ডিলার অভিনন্দন যাক। আচ্ছা ইনি মেন উদ্যোক্তা। আমি তারপরে আমি কি বলেছি আগে বলে দিই আপনাদের। তো আমি বললাম ঠিক আছে মা, তোমার সমস্যাটা কি? অনেকে চিল্লাচ্ছিল। আমি মা একজন একজন কথা বলো। বললো আমাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে গ্যাজা খেয়ে খেয়ে। আমি বললাম চরম অন্যায় হচ্ছে, ঠিক কথা তো, এটা পবিত্র ভূমি, পবিত্র ভূমি তো নাকি, এখান থেকে এখানে কোনো নোংরামি চলবে না। আমি বলেছি, আমি বলে এসেছি, আর যাবার সময় আপনাদের কথা দিচ্ছি, আমি বললাম স্টেজ থেকে আওয়াজ তুলে আসবো, ঘুটিয়ারি শরীফে যত ধরনের নোংরামি আছে, সে গেঁজা হোক আর যাই অন্যায় হোক, সব বন্ধ দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমি এসেছি, আমি বলে এসেছি, আমি স্টেজ থেকে আমি আওয়াজ তুলবো, গেঁজা বন্ধ করতে হবে। কিন্তু আমি তারপরে আমি ফিরে যাওয়ার সময় কিন্তু বোন তোমার হাতে আমি চা খেয়ে যাব, আমি কথা দিয়ে যাচ্ছি ওদের কাছে আমি চা খেয়ে যাবো। আমার অনেক মা, আমার বোন, অনেক মা, না কাউকে যেতে হবে না, তো আমি ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো আপনাকে বলুন, এখানে যদি কেউ গাঁজা বিক্রি করে সব থেকে বড় দোষ কার? মমতা ব্যানার্জি। রাজ্যের পুলিশ মন্ত্রী কে? খোঁজ নিলে দেখা যাবে হয়তো কালীঘাটে গাছের ব্যবসার টাকাটা পার্সেন্টেজটা পৌঁছে যাচ্ছে। খোঁজ নিলে দেখা যাবে, খোঁজ নিলে দেখা যাবে জনপ্রতিনিধিদের ঘরে হয়তো পৌঁছে যাচ্ছে। ভুল বলছি নাকি? আচ্ছা, আপনারা আমার সাথে একটা সহমত হবেন, এটা পবিত্র ভূমি, এখানে কোনো ধরনের অন্যায় হোক এটা আপনারা চান না তো? কারা কারা চান এখানে সুন্দর সুষ্ঠুভাবে এই পবিত্র ভূমি সম্মান রাখুক, হাত তুলুন তো, তুলুন তো। সবাই তো আমরা চাই এই এই পবিত্র ভূমির সম্মান ঠিক থাকুক, সব ধরনের অন্যায় এই পবিত্র ভূমি থেকে বন্ধ হোক। গেঁজা বিক্রি, তোলাবাজি, নোংরামি, কারো পকেটিং করতে গেলে, কেউ ঘর করতে গেলে হাত পেতে টাকা চাওয়া, ওইটাও নোংরামি, ওই নোংরামিটাও আমরা বন্ধ করতে চাই। শুধু গাঁজা বিক্রি বন্ধ নয়, সাথে সাথে কি করতে চাই? নোংরামি। কেমন নোংরামি? আপনি আপনার বাড়ি বানাচ্ছেন, এসে ভিক্ষার হতে হাত চাইছে। তিনটে চারটে গোষ্ঠী তো, প্রথম গোষ্ঠী এসে কি বলছে? দশ হাজার দাও, হয়তো পাঁচ হাজার দিয়ে ছাড়লেন। সেকেন্ড গোষ্ঠী এসে কি বলছে? পাঁচ হাজার দাও, তাকে আড়াই দিলেন। তারপরে আবার একটা গোষ্ঠী এসে বলছে কিছু আমাকে দাও, দু পাঁচশো দিলে ওটা আবার হয়ে যাচ্ছে। এইটা নোংরামি নয়? এটা সমাজকে অবক্ষয় করছে না? গাঁজার বিরুদ্ধে যেমন আমরা বলবো, সাথে সাথে অন্যান্য যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তারও বিরুদ্ধে বলতে পিছপা হয় না isf nawsad_siddiqui, কারণ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি। হ্যাঁ ঠিক কথা। প্রশ্ন এখানে, আমি যতটুকু জানি পশ্চিমবাংলায় গাঁজা চাষ হয় না, আসে ম্যাক্সিমামটা উড়িষ্যা থেকে। তো এইখানে উড়িষ্যা থেকে যখন আসছে আমার রাজ্যে গাড়ি ঢুকছে, ওই বর্ডারে কে থাকবে? nawsad_siddiqui?
আমি থাকি বর্ডারে না দিদিমণির পুলিশ থাকে? তাহলে দিদিমণির পুলিশ কার ইশারাতে ছেড়ে দিচ্ছে গাড়িগুলো? না কার? কার? তাহলে গাঁজা ব্যবসায়ীটা আসলে কে? গাঁজা ব্যবসায়ীটা আসলে কে? গাঁজা ব্যবসায়ীটা অরিজিনালটা কে? ওটা হয়তো ডিলার ফিলার কেউ আছে, সেটাও বন্ধ করতে হবে, সেটাও বন্ধ করতে হবে, কোনো কথা নেই, বন্ধ করতে হবে ভাই।
স্টেজে মন্তব্য করার পর সেই যে প্রথম বিক্ষোভের মুখে পড়েছিলেন তাদেরকে বলে এসেছিল না আমি ফেরার পথে আবার কিন্তু এখানে দাঁড়াবো এবং আপনাদের হাতে চা খাবো। nawsad_siddiqui কিন্তু চা খেয়েছিলেন। দেখুন পাশের ভিডিওটি, nawsad_siddiqui কিন্তু চা খেয়েছিলেন এবং বেশ কিছুক্ষণ কথা বলেন, তারপরে সেখান থেকে কিন্তু তিনি যান। যেতে যেতে সেখানে একটু সামান্য কিছু কথোপকথন হয়েছিল nawsad_siddiqui-র সঙ্গে, সেই সেটা যদিও সন্ধ্যা হয়ে গেছিলো রাতের অন্ধকারে, সেইভাবে ক্লিয়ারলি ভিডিওটা নেই, তবুও আপনাদের সামনে শোনাবো। একটা তো চা খাচ্ছিলেন একটা জায়গায়, দু জায়গায় আমি বললাম যে বিক্ষোভের মুখে পড়েছিলেন, তো তার মধ্যে একটি জায়গায় তারা nawsad_siddiqui দাঁড়ান, সেখানেও কিছু কথা বলেন, সেই কথাগুলো আমি দেখাচ্ছি না, সেখানে চা খাওয়ার ফুটেজটা আপনাদের দেখালাম পাশেই। তো তারপরে আরেকটা জায়গায়, এরপরে আরেকটু কিছুটা এগিয়ে যেখানে আরেকটা জায়গায় বাধার সম্মুখীন হয়েছিল, সেখানেও nawsad_siddiqui দাঁড়ান, সেখানেও সেই সমস্ত মানুষরা ছিল, তাদের সাথে কিন্তু কথা বলে। সেখানে কি কথা হয়েছে সেটা শোনাবো এবং শুনতে শুনতে আজকের প্রতিবেদন আমরা এখানেই সমাপ্ত করব।
প্রতিবাদ করেছি, অল্প সময় পেয়েছি, প্রায় দশ মিনিট এই গাঁজা ঘুটিয়ারি শরীফের অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি পবিত্র মাটি থেকে।
না না না, পাতার কথা বলুন না।
আরে ভাই, আমার গাঁজা পাতা কথা আমি জানি না।
নষ্ট করে দেওয়া হচ্ছে এই গাঁজা আর পাত্তা দিয়ে।
ঘুটিয়ারিটা পুরো বদনাম হয়ে গেছে, পাতার বিষয়ে ঘুটিয়ারিটা পুরো বদনাম হয়ে গেছে। আমাদের নারায়ণপুর অঞ্চলে একটা জিনিস নিয়ে বদনাম হয়েছে, শুধু গাঁজা আর পাতা, আদার্স কিছু না। আর ওটা হচ্ছে গিয়ে মাকাল তোলা, আদার্স সেখানে কেউ নেই, আর কোনো জায়গায় নেই। আর আপনি ওই জায়গাটা মিটিং করে এসেছেন, আপনি বলবেন আপনার বলা উচিত আছে, আপনার অধিকার রয়েছে। আমাদের মতন স্টুডেন্ট, আমাদের ছোট ছোট ছেলেরা ওখানে গিয়ে সব ড্রাগস মার্কস নিয়ে চলে যাচ্ছে বড় বড় জায়গায়, এখান থেকে আমাদের কাছে কোনো কিছু হচ্ছে না। আপনারা একবার বলেন, আমি আপনাকে যাওয়ার সময় বলেছিলাম, আমি আপনাকে যাওয়ার সময় বলেছিলাম যে ভাইজান আপনি পাতার বিরুদ্ধে বলবেন, আপনি এক কিছু বলেছেন না, আপনি শুধু বলেছেন গাঁজার বিষয়।
ভাই আমার আমার দাঁড়াও, এই ভাই এবার কিন্তু এবার মানে ও আমার ভুলটা ধরবে। আমি ভাই গাঁজা আর পাতার মধ্যে পার্থক্য আমি জানি না, আমার কানে গাঁজাটা বেশি এসেছে। আমি শুধু গাঁজা নয়, সাথে এটাও বলছি যে যত আমি দাঁড়াতাম না এখানে, কেন দাঁড়ালাম ভাই? আমি আমি তো চোর ডাকাত নয়, আমি পালিয়ে যাওয়ার ছেলে নয়। আমি দাঁড়িয়ে তোমার সাথে তুমি আমার সম্পর্কে না ভুল ধারণা করে ফেলো, আমি তুমি আমার সঙ্গে না ভুল ধারণা করো, তোমার আলাদা তোমার পরিচয় থাকতে পারে, তুমি কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, আমি দাঁড়ালাম কেন? তুমি আমাকে না ভুল ভাবো, তুমি আমাকে ভুল না ভাবো, ওই জন্য আমি দাঁড়ালাম। আগে দাঁড়িয়ে চাও খেয়েছি। আমি স্টেজে উঠে কি বলেছি? গাঁজা সহ যত ধরনের অন্যায় আছে ঘুটিয়ারি শরীফের মাটি থেকে বন্ধ করতে হবে। এবার বলো, তুমি আমাকে গাঁজা পাত্তা বলেছিলে, এখন শুনছো, তখন হয়তো বলেছিলে আমার কানে, হয়তো আমি ভুলে গেছি। দাঁড়াও ভাই আমার, তো গাঁজা আর পাত্তার মধ্যে আমি এখনো বলছি আমি আমি পার্থক্য জানি না। এবার আমাকে একটু বুঝিয়ে দাও তো গাঁজা পাত্তা।
ড্রাগস মানে বোঝেন আপনি? ড্রাগসকে আমাদের এখানে বেঙ্গলিতে গাঁজা পাতা বলা হচ্ছে, ঠিক আছে, ওটাকে ড্রাগস।
আপনি গাঁজা পাতা একই জিনিস আলাদা।
না না, আলাদা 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 আলাদা, গাঁজা আলাদা।
ঠিক আছে, তারপরেও আমি বলছি এক মিনিট দাদা ভাই, এক মিনিট দাদা ভাই, এক মিনিট দাদা ভাই, এক মিনিট।
চল, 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 চল।
ঠিক আছে ভাই আমার, ভালো ঠিক আছে।